আচ্ছা সম্মানিত শায়েখ, আমরা জানতে পেরেছি যে আপনি পঞ্চম শ্রেণী পর্যন্ত গ্রামে পড়ালেখা করেছেন। তারপর দুই হাজার চার সালে বোধহয় দুই হাজার চার সালে বোধহয় যাত্রাবাড়ি মাদ্রাসা মোহাম্মদী আরবিয়াতে চলে এসেছেন। তা ওই পঞ্চম শ্রেণীর পরে কি এখানে আসা নাকি মাঝে অন্য কোথাও পড়ালেখা করেছেন?
আমি উনিশশো চুরানব্বই সালে স্কুলে চতুর্থ শ্রেণীতে ভর্তি হই, আমাদের বাড়ির পাশেই চতুর্থ শ্রেণীতে।
চতুর্থ শ্রেণী। জি
তো চুরানব্বই পঁচানব্বই মানে চুরানব্বই শেষের দিকে সম্ভবত ছিল। তো দুই বছর সেখানে পড়াশোনা করি। প্রথমে আমাকে স্কুলে ভর্তি নিতে চাই নাই, যেহেতু আমি এখানে গ্রামের ওই যে মক্তব মাদ্রাসা, তারপরে সেখানে হয়তো এক বছর, হ্যাঁ এক বছরের মতো ক্লাস করেছিলাম মক্তব শেষ করে। তো স্কুলে বাংলা ইংরেজি ইংরেজি একটু পড়াশোনা করার জন্য আমার বড় ভাইও পরামর্শ দিয়েছিলেন, আর আমার আব্বাও চিন্তা করলেন যে মাদ্রাসাতেই তো পড়াবো, তো একটু বাংলা ইংরেজি অঙ্ক এগুলো বিষয়ে একটু অভিজ্ঞতা আসুক ছেলেটার, কিছুটা জানুক, তারপরে ঢাকাতে নিয়ে যাব। তো এই হিসেবে আর কি গ্রামের আমাদের একদম বাড়ির সাথেই এখনও একদম কত একশো থেকে দেড়শো হাত দূরত্ব হবে স্কুল, প্রাইমারি স্কুল। তো সেখানে ভর্তি করে দিলেন। প্রথমে ভর্তি নিতে চায় নাই স্কুলে যিনি প্রধান শিক্ষক, যে হয়তো চতুর্থ শ্রেণীতে এ ছেলেটা হয়তো ইংরেজি অঙ্ক এগুলোতে পারবে না, এরকম একটা আশঙ্কা ছিল। তারপরেও আমার আব্বা রিকোয়েস্ট করাতে ভর্তি নিলেন।
জি
তো প্রথম পরীক্ষাতে আমি ক্লাসে ফার্স্ট হয়ে গেলাম।
মাশাআল্লাহ।
প্রথম পরীক্ষাতে স্কুলে চতুর্থ শ্রেণীতে আমি ক্লাসে ফার্স্ট হলাম। তো তাদের ধারণা পরিবর্তন হয়ে গেল। তারপরে এই রুল এক নিয়েই আমি স্কুল প্রাইমারি স্কুল জীবন শেষ করি, পঞ্চম শ্রেণী শেষ করি। তারপরে ছিয়ানব্বই সালে
জি,
আমার বড় ভাই ডক্টর আহমদুল্লাহ ত্রিশালী, ওনার পরামর্শে আব্বা মিরপুরে নিয়ে আসেন, মিরপুর মাদ্রাসা দারুসুন্নাহ, বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ একটি বিদ্যাপীঠ।
এটা কত সনে শায়েখ?
এটা উনিশশো ছিয়ানব্বই সালের কথা,
উনিশশো ছিয়ানব্বই।
ছিয়ানব্বই সালে। তো সেখানে আমি ভর্তি হই, একদম নিচেই নিচেই ভর্তি হই, কারণ তখন বয়সও একদম অল্প ছিল। সেখান থেকে দুই হাজার এক সাল পর্যন্ত ওখানে পড়াশোনা করি, পাঁচ বছর পাঁচ বছর সেখানে পড়াশোনা করি। তারপরে দুই হাজার একে মাদ্রাসা মোহাম্মদী আরাবিয়ায় ভর্তি হয়। সেই সময় মাদ্রাসা দারুসুন্নাহ এখন যে পর্যায়ে আছে এই পর্যায়ে ছিল না, দাওরা হাদিস ছিল না।
জি
সেই সময় শেষ পর্যন্ত ওই মাদ্রাসায় শেষ পর্যন্তই সমাপ্ত করে তারপরে এখানে চলে আসি। এখানে এসে মোতাওয়াসসিতা খামেসাতে ভর্তি হই।
জি।
মুতাওয়াসসিতা খামিসাতে, যেখানে মেশকাত পড়ানো হয়, এই ক্লাসে ভর্তি হই।
মিরপুরে শেখ তখন কোন ক্লাস পর্যন্ত চালু ছিল?
সেটা নাহমির পর্যন্ত ছিল, নাহমির পর্যন্ত ছিল। এখানে এসে মেশকাতে ভর্তি হয় এবং মেশকাতে আমরা নাহুর কিতাব হিসেবে কাফিয়া পাই। এখন হয়তো কাফিয়া নাই সম্ভবত, অন্য কিতাব দেওয়া হয়েছে।
আচ্ছা।
তো শৈশবের পড়াশোনার ক্ষেত্রে মিরপুরের জীবনটা আমার কাছে সবচেয়ে মানে উজ্জ্বল মনে হয়, যেহেতু সেখান থেকেই মূলত আমার মূল ফাউন্ডেশন তৈরি হয় কোরআন হাদিস শিখার, নাহু সরফ ইত্যাদি এগুলো বিষয়ের। আর সেখানে পড়াশোনার মানও ভালো, আগেও ভালো ছিল, এখনও আলহামদুলিল্লাহ ভালো আছে। তো যার কারণে এই মাদ্রাসার প্রতি আমার একটা দুর্বলতা আছে। পরবর্তীতে মাদ্রাসা মোহাম্মদী আরাবিয়া থেকে ফারেক হওয়ার পর সেখানে আবার শিক্ষকতাও করি। এই তো এখানে দুই হাজার এক সালে মাদ্রাসা মোহাম্মদী আরাবিয়াতে ভর্তি হই এবং এইখানে পাঁচ বছর পড়াশোনা করি। দুই হাজার ছয়ে এখান থেকে মোতাখাররিজ হই।
সেই এখান থেকে মোতাখারেজ হয়ে মানে কতদিন দেশে ছিলেন, তারপর মদিনাতে কত সালে চলে গেলেন?
এখানে যখন যাত্রাবাড়ি মাদ্রাসায়, মাদ্রাসা মোহাম্মদী আরাবিয়ায় পড়াশোনা করি, এই মাদ্রাসার একটা আমেজ ছিল, একটা বড় বৈশিষ্ট্য ছিল যে এখান থেকেই সেই সময় মদিনা বিশ্ববিদ্যালয়ে আমাদের ভালো ছাত্র যারা, তারা চান্স পায়, সুযোগ পায়। সেই সময় শুধু এখান থেকেই ছাত্ররা যেত, মানে আমাদের এই কওমি মাদ্রাসার মধ্য থেকে। তখন পাঁচরকি দারুল হাদিস সালাফিয়া মাদ্রাসা, মাদ্রাসা দারুস সুন্নাহ, নাজিরা বাজার মাদ্রাসা এবং অন্যান্য মাদ্রাসা, এগুলো মুআদালা হয় নাই সেই সময়। তো এই যে একটা এই মাদ্রাসার বৈশিষ্ট্য এবং বিশেষত্ব, এইটাকে কেন্দ্র করে প্রত্যেক ছাত্রের মনেই মানে একটা আবেগ ছিল এবং আকাঙ্ক্ষা ছিল, থাকতো, এটা কাজ করতো। তো সেই জিনিসটা আমার ভেতরেও ছিল। আমিও এখানে আসছি এবং এই বিষয়ে আমার তামান্না ছিল, প্রচেষ্টাও ছিল। আমাদের বেচে যারা ছিলেন এদের অধিকাংশই খুব মেধাবী, খুবই মেধাবী। আপনারা হয়তো জানবেন এখন বর্তমানে এখানকার শিক্ষক শেখ আব্দুর রউফ মাদানী হাফিজাহুল্লাহ, তারপরে শেখ মুসাদ্দিক মাদানী হাফিজাহুল্লাহ, ডক্টর সুলাইমান ময়মনসিংহের মদিনা বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি করেছে সে, তারপরে শেখ এনামুল্লাহ খান মাদানী, শেখ জাহিদ মাদানী যিনি বর্তমানে মিরপুরের শিক্ষক হিসেবে আছেন, এবং আমি।
জি। জি।
আমাদের এই কয়জনের ভিতরে সবচেয়ে বেশি প্রতিযোগিতা হতো রেজাল্ট ভালো করার জন্য, এবং আমাদের রেজাল্ট প্রায় কাছাকাছি ছিল।
জি।
প্রতিযোগিতাটাও ছিল বেশি। আর এদিকে মদিনা বিশ্ববিদ্যালয়ে যেন চান্স পাই, ফলে আমাদের তামান্নাটাও ছিল সেরকম, মানে উচ্চ তামান্না, উচ্চাকাঙ্ক্ষা ছিল। আর এদিকে সবাই আমরা অ্যাপ্লিকেশন করি মোতাখারিজ হওয়ার পরে। প্রথম বৎসর আমাদের ব্যাচের সিরিয়ালে যারা আমরা ছিলাম কেউ সুযোগ পায়নি, শুধু একজন চান্স পায়, আমাদের ময়মনসিংহের শেখ আব্দুর রহমান মাদানী, যিনি বর্তমানে কাতলা সেন আলিম আলিয়া মাদ্রাসায় শিক্ষক হিসেবে আছেন, উনি সুযোগ পায়। দ্বিতীয় বৎসর আবার আরেকজন সুযোগ পায়, শুধুমাত্র একজন, ডক্টর সুলাইমান, আমাদের ক্লাসের শেখ সুলাইমান, উনি সুযোগ পান। পরের বছর আমরা আল্লাহর রহমতে পাঁচজন সুযোগ পাই তৃতীয় বৎসরে।
মাশাআল্লাহ।
তৃতীয় বছরে এসে তার মধ্যে আমিও ছিলাম। তো এর মধ্যে আমি মিরপুরের শিক্ষক, পড়াশোনা এখানে করাচ্ছিলাম। এর পাশাপাশি আবার রাজশাহী ইউনিভার্সিটিতে আমি সুযোগ পেয়ে সেখানেও পড়াশোনা করছিলাম। রাজশাহী ইউনিভার্সিটিতে ক্লাস শেষে লাইব্রেরিতে, কেন্দ্রীয় লাইব্রেরিতে আমি একটা অ্যাসাইনমেন্টের তথ্য নেওয়ার জন্য বই ঘাটাঘাটি করছিলাম। এর মধ্যেই সৌদি আরব থেকে আমার কাছে ফোন আসে। শেখ শরীফ মাদানী, আপনারা অনেকেই চিনবেন শেখ শরীফ মাদানী, উনি এখন সৌদি আরবে এক দায়ী সেন্টারে দায়ী হিসেবে আছেন, জাযাকাল্লাহু খাইরাল জাযা। তিনি আমাকে সংবাদটা দেন যে হারুন, তোমার নাম মকবুলিনদের মধ্যে আসছে। এই খবর প্রথম শুনলাম, আলহামদুলিল্লাহ। তো এটা দুই হাজার আটের শেষের দিকে এই সংবাদটা আছে। তারপরে তো ওখানে যাওয়ার জন্য প্রস্তুতি।